মাত্র পাঁচ টাকায় আপনার মুরগি থাকবে পুরো বছর জুড়ে সুস্থ। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? দেখুন এই ভিডিওটা খামারিদের খামারিদের জন্য একটি গেম চেঞ্জার। আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, আমি মনিরুজ্জামান মনির, আপনাদের প্রিয় YouTube channel Monir agro B D থেকে আজকে এমন একটা টিপস নিয়ে এসেছি যা জানলে আপনার মুরগি রোগ ব্যয় নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, মাত্র পাঁচ টাকার একটি ট্যাবলেট দিয়ে মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই পদ্ধতিটা অনেক ভেটেরিনারিও বলে না। যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকবেন। কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে সেই ধরনের ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, যেটা বলতে যাচ্ছি, রেনামাইসিন ট্যাবলেট কি? রেনামাইসিন একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। মূলত এটা অক্সিটেট্রাসাইক্লিন ও নিওমাইসিন সমন্বয়ে তৈরি। এটা বাজারে যে কোনো ভেটেরিনারির দোকানে খুচরা মূল্য সর্বোচ্চ পাঁচ টাকায় পাওয়া যায়। এটা ব্যবহার করলে মুরগি সাধারণত যেমন পাতলা পায়খানা, চুনা পায়খানা, মুরগির ঝিমানো, পাখা ঝুলে যাওয়া, ঠান্ডা কাশি, ব্যাকটেরিয়াল সংক্রমণ, ইনফেকশন সহ এসব রোগ প্রতিরোধ ক্ষমতায় অনেক বড় কার্যকরী ওষুধ। যে কোনো ভাইরাসের সংক্রমণ থেকেও এই পাঁচ টাকার ওষুধটি আপনার পুরা খামারকে রক্ষা করতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, কিভাবে ট্যাবলেটটি খাওয়াবেন সেটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। প্রতিটি ট্যাবলেট একটি মুরগির জন্য যেভাবে আপনারা নিয়ম করে পানির পানিতে গুলিয়ে খাওয়াবেন, দশটা মুরগির জন্য একটা ট্যাবলেট যথেষ্ট। যদি আপনাদের মুরগির পরিমাণ বেশি হয় ওষুধের পরিমাণ বাড়িয়ে দিবেন, মুরগির পরিমাণ কমা কম হলে ওষুধের পরিমাণও কমিয়ে দিবেন। অথবা দুই লিটার পানিতে একটি সম্পূর্ণ রেনামাইসিন ট্যাবলেট গোলানোর পর এই পানিটা দশ দশ থেকে পনেরোটা মুরগিকে খাওয়াতে পারবেন। মনে রাখবেন, ওষুধ গোলানো পানি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যায়। সপ্তাহে একদিন আপনাদের এই রেনামাইসিন ট্যাবলেটটা খাওয়াবেন। মাসে চার দিন, প্রতি সপ্তাহে ভাগ করে নেবেন। মাসের প্রথম সপ্তাহে একবার, দ্বিতীয় সপ্তাহে একবার, তৃতীয় সপ্তাহে একবার, চতুর্থ সপ্তাহে একবার, এভাবে মাসে চারবার কোর্স করাবেন। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, একটানা তিন দিনের বেশি ওষুধ খাওয়াবেন না। বাচ্চা মুরগিদের জন্য ওষুধের পরিমাণ কমিয়ে দিন। বড় মুরগিদের তুলনায় দুই গুণ অথবা তিন গুণ বাচ্চা মুরগিদের জন্য ব্যবহার করা যাবে সেই ওষুধটা।
বাস্তব অভিজ্ঞতা প্রমাণ দিয়ে আপনাদেরকে বলছি, আমার পরিচিত কয়েকজন খামারিদেরকে এই ওষুধের ব্যবহার সম্পর্কে বলি। তারা ওষুধ বাজার থেকে নিয়ে আসতো, ওষুধ সম্পর্কে তারা জানতো না, তাই তারা এক এই ওষুধটি সঠিকভাবে ব্যবহার করে তাদের বলে যে তাদের মাসে দুই থেকে তিনশো টাকার ওষুধ লাগতো, তবুও মুরগি সুস্থ থাকতো না। কখনো মুরগি ঝিমাতো, অসুখ হতো, মারা যেত। তবে এই মাত্র বিশ থেকে তিরিশ টাকায় মাসে তাদের মুরগি এখন সম্পূর্ণ সুস্থ থাকে। তবে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ সহকারে মনে রাখবেন, মুরগিকে সর্বদা সুস্থ অবস্থায় ওষুধ ব্যবহার করবেন, তাহলে মুরগির রোগ বালাই হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেড়ে যাবে। পাঁচ টাকার একটি বুদ্ধিমানের ইনভেস্টমেন্ট দিয়ে আপনার খামারের লাভ কয়েক গুণ বাড়িয়ে নিন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন জেলা থেকে দেখছেন, আর এমন আরও কোনো টপিক চান কি সেটা অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে মুরগির জন্য ঘরোয়া ভ্যাকসিন নিয়ে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।